এগুলো পড়লেও ফাটে না ভাই, পড়লেও ফাটে না, মাত্র দশ টাকা পিস কিনা।
কালারফুল করলে ঘটে না ভাই।
আমার আগের রেট ছিল চার টাকা, বর্তমানে রেট কমে আসছে দুই টাকা নিরানব্বই পয়সায়। এলাকা থেকে কিনতে গেলে দুই টাকা তিন টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারো পয়সা। ভাই দশ কয়েল দিব ভাই মাত্র দুই হাজার দুই হাজার দুই হাজার, মাত্র তিন টাকা পিস কিনা।
তো ভাই
এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা।
করে ভাই
মরা ফ্যান যাতা করে মাত্র পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কিনা, আমার কাছ থেকে নেবেন একুশ টাকা দুই বছরে গেলে নেবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা, দুইশো টাকা কয়েল তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র দুই কত দুই
এলাকা থেকে কিনবেন তিরিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা পিস। আমার কাছে আছে এক পিন মাত্র পঞ্চাশ টাকা, দশ কয়েল এক হাজার।
স্কল কত ভাই?
মোটর গিজার এসি একটা দিয়ে তিনটা মাল চলে। রঙের কালারিং বাটাম নিতে চায় মাত্র দশ টাকা পিস, যেটা নিবেন ওইটাই ভাই উনসত্তর টাকা।
কালারফুল কিন্তু বাদাম হবে,
তিনশো আমার কাছ থেকে নেবেন মাত্র পঁচানব্বই টাকা, খোদাই করা মাল।
অরিজিনাল পোকা দেখেন কত দিচ্ছেন ভাই?
জি মাত্র তেরো টাকা পিস, কালারফুল মাত্র একশো পঁচিশ টাকা।
সানি ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো। তো ভাই ইলেকট্রিক মাল দেখা যায় লক্ষ লক্ষ কালেকশন আজকে বসে আছেন ভাই।
জি ভাই।
আচ্ছা সানি ভাই, যারা বেকার আছে ভাই তাদের জন্য কি সুবর্ণ সুযোগ রাখলেন ভাই?
ভাই সুবর্ণ সুযোগ হলে যারা বেকারত্ব ভাই আছে, যে অল্প পুঁজিতে যেরকম পাঁচ হাজার টাকা ইলেকট্রিক ব্যবসা করতে চায়, আজকে ভিডিওটা হয়েছে তাদের জন্য।
আচ্ছা পাঁচ হাজার টাকা তো বিজনেস হয় না ভাই, আপনি শিখিয়ে দেবেন নাকি ভাই?
ভাই পাঁচ পাঁচ হাজার টাকা থেকে কিভাবে পঞ্চাশ হাজার টাকা বানাইতে হয় আমি সানি আজকে আজকে আপনাদেরকে শিখাই দিব।
মানে শুধুমাত্র মা ইলেকট্রিকই পারে নাকি ভাই পাঁচ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা তৈরি করতে ভাই?
জি ভাই
মানে বেকার যারা আছে ভিউয়ার, যারা বেকার অর্থাৎ ঘুরতেছে এখনো কোনো চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, তারা কিন্তু মা ইলেকট্রিকের সাথে যোগাযোগ করতে পারে। ইলেকট্রিক মাল কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু কমপক্ষে ভাই পঞ্চাশ হাজার দুয়ারে পৌঁছে দেবে ভাই।
পঞ্চাশ হাজার টাকা। জি ভাই ইনশাল্লাহ।
এমন আইটেম দিয়ে দেবেন ভাই, এমন ধামাকাও দিয়ে দেবেন ভাই।
জি ভাই
ভাই মার্কেটে তো ভাই অনেক অনেক ইলেকট্রিক দোকান আছে ভাই, আপনি যে রেটে দেবেন, যে সাশ্রয় রেটে দেবেন, এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
আমি যে রেটে মাল দিব পুরো মার্কেট চ্যালেঞ্জ, ওই রেটে কেউ দিতে পারবে না।
আচ্ছা ভিউয়ার্স দেখেন মার্কেটে কিন্তু আপনারা অনেক অনেক কিন্তু ইলেকট্রিক্যাল দোকান পেয়ে যাবেন, কিন্তু মা ইলেকট্রিক আপনাদেরকে যে রেটে দেবে এই রেটে কেউ দিতে পারবে না ভাই।
জি ভাই
আচ্ছা ভাই আপনাদের দোকানের লোকেশন কোনটা ভাই?
আমার দোকানের লোকেশন হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market. এই যে ভাই আমার সাথে আসেন একটু, আমি দেখাই দেই।
আচ্ছা এটা হচ্ছে কয় নাম্বার গেট ভাই?
এই যে ভাই, জি ভাই, এই যে সুন্দরবন মার্কেটের দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট লেখা আছে, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে হাতের বাঁ পাশে মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান।
এটা হচ্ছে দুই নাম্বার গেট নাকি ভাই? আচ্ছা এটা হচ্ছে মা ইলেকট্রিক ভাই, দুইশো দুই নাম্বার কিন্তু দোকান ভিউয়ার্স।
জি
এখানে কিন্তু অনেক অনেক কিন্তু আইটেম পেয়ে যান, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই। কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখান তো ভাই।
জি ভাই। আচ্ছা ভাই, এই যে ভাই একটা সুপার গ্লুপ এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
বিশ টাকা ভাই,
বিশ টাকা। আমার আগের রেট ছিল চার টাকা, বর্তমানে রেট কমে আসছে দুই টাকা নিরানব্বই পয়সায়, দুই টাকা নিরানব্বই পয়সায় সুপার গ্লুপ।
দুই টাকা নিরানব্বই পয়সা ভাই। আচ্ছা
এই যে স্ক্রুপ এলাকা থেকে কিনতে গেলে দুই টাকা তিন টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র আঠারো পয়সা, আঠারো পয়সা স্ক্রুপ।
আঠারো পয়সা ভাই স্কুপ দিচ্ছেন ভাই,
এই যে ভাই রয়্যাল প্লাক এলাকা থেকে কিনতে গেলে বিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সায়,
দুই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছেন ভাই রয়্যাল প্লাগ ভাই।
দুই টাকা পঞ্চাশ পয়সায়। তারপর আমি কি এই যে ভাই এটি হচ্ছে কস্টেপের বান্ডেল ভাই, এলাকার থেকে কিনবেন তিরিশ টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সায়, ষাট টাকা পঞ্চাশ পয়সায় বান্ডেল লয়ে যাবেন।
ওকে এই যে ভাই এইগুলা কি ভাই? এগুলা কস্টিপের বান্ডিল ভাই, সাত টাকায় কস্টিপ দিচ্ছেন ভাই। আচ্ছা ভিউয়ার্স আপনাকে বান্ডিল লয়ে যেতে সাত টাকা পঞ্চাশ পয়সা ভাই।
জি
ভাই তার সাজা রেখেছেন, তার কি ভাই দুই হাজার টাকা করেন নাকি ভাই?
না ভাই, তার মাত্র দুইশো টাকা কয়েল ভাই।
কত কয়েল? দুইশো টাকা কয়েল ভাই, দুই কয়েল দুইশো টাকা কয়েল ভাই দিবেন ভাই?
জি ভাই, দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব। যদি না দেয় ভিডিওটা সাথে সাথে ডিলিট করে দিবেন।
আচ্ছা, দুইশো টাকা কয়েলে কিন্তু ভিউয়ার্স আপনারা তার পেয়ে যাবেন। এইগুলা কিন্তু কমপক্ষে ভিউয়ার্স আপনারা সাতশো টাকা সেল করতে পারবেন অনায়াসে।
জি ভাই, ভাই সর্বনিম্ন পাঁচশো টাকা সেল দিতে পারবেন।
পারবে তো ভাই? সর্বনিম্ন পারবে ভাই।
জি ভাই, সর্বনিম্ন।
ববিন সহ কত দিচ্ছেন ভাই?
ববিন সহ ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ববিন সহ ভাই তিনশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা, হিউজ পরিমাণ তো ভাই দেখা যায় মাশাআল্লাহ ব্যাকলাইট আইটেম সাজিয়ে রাখছেন ভাই। কই ভাই কালেকশন করা কিছু?
ভাই আমি প্রথমে সুইচ সকেট দিয়ে শুরু করি। এই যে একটা সুইচ সকেট এলাকা থেকে কিনবেন তিরিশ টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা পিস।
আচ্ছা, সুইচ হুম মাত্র পাঁচ টাকা ভাই।
যারা রং বেরঙের কালারিং সুইচ নিতে চায় মাত্র ছয় টাকা পিস।
আচ্ছা, ছয় টাকা পিস ভাই।
জি ভাই, এই যে যারা সেট নিতে চায় প্রত্যেকটা সুইচ সকেটের সাথে সেট আছে।
ওকে, সেট আছে।
জি, প্রত্যেকটার সাথে সেট পেয়ে যাবেন।
আচ্ছা, প্রতিটার সাথে কিন্তু আছে আপনারা সেট কিন্তু একদম ম্যাচিং করা পেয়ে যাবেন।
জি ভাই,
ওকে, এইগুলা কি কালেকশন ভাই? এগুলা সাজাই রাখছেন ভাই
এই যে ভাই, এই একটা সিক্স পিন এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
কমপক্ষে আড়াইশো।
আড়াইশো। আমার কাছ থেকে নিবেন কত ভাই? কম তো আপনি একটা দাম কম, দেড়শো।
কত ভাই? দেড়শো।
না ভাই, আরো কমান।
আরো কমাবো ভাই একশো।
হ্যাঁ, আরো কমান।
আরো কমাবো ভাই আশি টাকা।
হ্যাঁ ভাই, ভাই না ভাই, মাত্র বিয়াল্লিশ টাকা পিস, মাত্র বিয়াল্লিশ টাকা, দেড়শো থেকে দুইশো টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র কত ভাই? বিক্রি করবে কত ভাই? আচ্ছা, আপনার রেট মাত্র বিয়াল্লিশ টাকা ভাই। ওকে,
তারপর যারা এইট পিন নিতে চায়, আমার কাছে আছে এইট পিন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এইট পিন।
পঞ্চাশ টাকা এইট পিন।
এই যে ভাই একটা ধামাকা অফার, দশ বছর না পনেরো বছর না ভাই, বিশ বছরের গ্যারান্টি।
এইটা ধামাকা ভাই,
এই যে ভাই বিশ বছর, জি ভাই, বিশ বছরের ভিতরে জ্বালায় পরে যেমনি আনবেন আবার নতুন পাইবেন।
বিশ বছরের গ্যারান্টি ভাই, যে লেখাই কিন্তু ভাই।
রেটটা কত হইতে পারে ভাই?
কত দিচ্ছেন ভাই? বিশ বছরের গ্যারান্টি ভাই কমপক্ষে তো ভাই সাড়ে তিনশো টাকা ভাই।
ভাই না ভাই, কমান, আরো কমান।
এত আরো কমাবো ভাই দুইশো,
না ভাই, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকায় বিশ বছরের গ্যারান্টি।
একশো পাঁচ টাকা ভাই। আচ্ছা, একশো পাঁচ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা বিশ বছরের গ্যারান্টিওয়ালা মাল কিন্তু মা ইলেকট্রিক থেকে আপনারা পেয়েছেন ভাই।
জি, তারপর এই যে ভাই মোটর গিজার এসি, একটা দিয়ে তিনটা মাল চলবো, একটা দিয়ে তিনটা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একটা দিয়ে তিনটের কাজ করবে। একশো পাঁচচল্লিশ টাকা, পাঁচ বছরের গ্যারান্টি,
জি ভাই, সাত বছরের গ্যারান্টি। জি, এটা থেকে যারা একটু বড় নব একটু ডিজাইনের মধ্যে নিতে চায়, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, সাত বছরের গ্যারান্টি, সাত বছরের গ্যারান্টি।
সাত বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওকে,
যারা আমাদের কাছ থেকে রং বেরঙের কালারিং বাটাম নিতে চায় মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা, যেটা নেবেন ওইটাই দশ টাকা, মাত্র দশ টাকা,
মাত্র কত ভাই? দশ দশ টাকা বাটাম হোল্ডার। আচ্ছা, দশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করবে ভাই?
সর্বনিম্ন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা সেল করবে।
জি ভাই, মাত্র দশ টাকা।
আপনার রেট মাত্র দশ টাকা। আচ্ছা,
জি, তারপরে আমার কাছে আছে রং বেরঙের বাটাম হোল্ডার। এই যে ভাই,
বাটাম হোল্ডারের কালেকশন কিন্তু দেখেন একদম কিন্তু কালারফুল কিন্তু বাটাম হোল্ডার, যেটাই নিক না কেন মাত্র উনসত্তর টাকা ভাই।
যেটা নেবেন ওইটাই ভাই উনসত্তর টাকা, মাত্র উনসত্তর টাকা পিস। জি ভাই, তারপর আমার কাছে আছে মোটরের সুইচ কর্নার ডিপি, এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
আচ্ছা, ওকে, কত লাগে ভাই?
কম না, আড়াইশো তিনশো।
আড়াইশো তিনশো,
আমার কাছ থেকে নেবেন মাত্র পঁচানব্বই টাকায়, মাত্র পঁচানব্বই টাকায়।
মাত্র পঁচানব্বই টাকা ভাই। আচ্ছা
তারপর আমি কিছু টুপিন প্লাগের কালেকশন দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, টু পিন প্লাগের কিছু কালেকশন দেখাবো, দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই, রং বেরঙের টুপিন মাত্র তিন টাকা পিস কিনা, মাত্র তিন টাকা পিস কিনা, তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা, রং বেরঙের মাত্র কত ভাই? তিন টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি করবে।
জি।
ওকে,
তারপর এই যে আমার কাছে আছে একটা হেভি একটা মাল আছে মাত্র ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা।
মাত্র ছয় টাকা পিস।
এই যে রাবারের আছে নয় টাকা, নয় টাকা।
আচ্ছা, নয় টাকা রাবারের কালেকশন গুলো দিচ্ছেন।
যারা অটোরিকশা ইজি বাইক চার্জের লেগে নিতে চান, আমার কাছে আছে অরিজিনাল পোকা, একদম স্কিন করা, খোদাই করা মাল।
অরিজিনাল পোকা দেখেন, মাত্র তেরো টাকা পিস।
জি, মাত্র তেরো টাকা পিস। জি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই মালের রেট এত কম কে লেগা, মালের রেট কম দেখে অনেকে ভাবতে পারেন যে মালটা কি দুই নাম্বার মাল, কপি মাল।
ওকে,
আমি বলবো না ভাই, আমরা নিজেরা কারখানায় তৈরি করি এবং নিজেরা চায়না থেকে মাল ইনপুট করি, যার কারণে এই মালের রেটগুলো আমরা কমে দিতে পারি। এবং মার্কেট চ্যালেঞ্জ, আমরা যে রেটে প্রোডাক্ট গুলো দিব এই রেটে যদি কেউ দিতে পারে ব্যবসা ছাইরা দিব ভাই, ব্যবসা ছাইরা দিব।
ব্যবসা ছেড়ে দেবেন ভাই। আচ্ছা ভিউয়ার্স, মা ইলেকট্রিক যেহেতু নিজেই মালগুলো প্রস্তুত করে এবং কাটিং করে, এই কারণে কিন্তু এত কমে দিতে পারে।
জি,
আপনি ছাড়া কেউ তো ভাই এই রেটে দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না,
আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সকল কালেকশন পাচ্ছে ভাই।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। জি ভাই।
আচ্ছা, কিছু কেবল দেখেন তো ভাই, কেবলের ধারণা দেন। বাসা ভাই ওয়ারিং করার জন্য সকল ধরনের কেবল কি আপনাদের এখান থেকে পেয়ে যাবে ভাই?
ভাই বাসা বাড়ি ওয়ারিং এর লেগে যা যা দরকার একটা বাসার লেগে আমাদের কাছে এ টু জেড সব পাইবেন। তারের দিকে আমি আপনারা দেখাই, বিআরবি, বিজলি, তানিয়াকন, এসকিউ বলেন, পলি বলেন, এ টু জেড সব পাইবেন।
কেবল দেখেন এখন।
ভাই আমি কিছু কেবল দেখাই, যারা প্রবাসী ভাই আছেন বাসা বাড়ি ঘর ওয়ারিং করতে চান তাদের জন্য এই যে আমাদের কেবলস গুলো আছে, এমবি প্রোডাক্ট, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হম,
বিআরবি বিজলি যেরকম একশো বছর গ্যারান্টি, আমরা মেমোর ভিতরে একশো বছর গ্যারান্টি দিয়ে দিব, একশো বছর মেমোর ভিতরে দিয়ে দিব।
একশো বছর গ্যারান্টি দিয়েছেন আপনারা।
এবং বিআরবি টু পয়েন্ট জিরো একটা কয়েল যেরকম কিনতে গেলে চার হাজার টাকা, আমার কাছ থেকে নিবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা।
জি, আমি কিছু তামার তারের কালেকশন দেখাই। এই যে ভাই ওয়ান পয়েন্ট থ্রি একটা তামার তার, সম্পূর্ণ ফায়ার প্রুফ করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সম্পূর্ণ ফায়ার প্রুফ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা,
তারপর এই যে ওয়ান পয়েন্ট ফাইভ যারা নিতে চায়, One point five মাত্র হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা,
one point five। আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ দিচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এবারে টু পয়েন্ট জিরো যারা নিতে চায় মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কয়েল, তেরোশো পঞ্চাশ টাকা, পাকা একশো গজি মাল plus hundred percent fire proof করা।
ওকে, টু পয়েন্ট জিরো, তেরোশো পঞ্চাশ টাকা কয়েল, hundred percent fire proof.
জি, আপনারা আসবেন, আইসা বৈশা নিজেরা গছটা দরকার লাগে গছ গইনা নিবেন যে কত গজি মাল, এবং নিজেরা আগুন দিয়ে পরীক্ষা করে নিবেন যে এটা তামা নাকি অ্যালুমিনিয়াম।
অবশ্যই ভিউয়ার্স, আপনারা সরাসরি দোকানে আসবেন, এসে কিন্তু পরীক্ষা করবেন তামা নাকি অ্যালুমিনিয়াম তারা দিচ্ছে আপনাদেরকে।
জি,
আচ্ছা, এইগুলা কি কেবল সাজা রাখছেন ভাই?
এগুলো হচ্ছে ভাই যারা আমাদের কাছ থেকে শুধু তার দিয়ে ব্যবসা করতে চায়, পাইকারি ব্যবসা, তাদের জন্য। এই যে এরকম ভাই লাল কালো দশটা কয়েল তার নিবেন,
আচ্ছা আচ্ছা, লাল কালো দশ কয়েল তার ভাই।
দশ কয়েল তার এলাকা থেকে নিতে গেলে ভাই কত?
আচ্ছা, এই আচ্ছা দশ কয়েল তার তো ভাই কমপক্ষে ভাই পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
পাঁচ হাজার টাকা। আমার কাছে দশ কয়েল তার মাত্র দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দশ কয়েল দুই হাজার, যেটা নিবেন ওইটাই।
দশ কয়েল দুই হাজার। আচ্ছা
তারপর আমার কাছে আছে লতা তার ভাই, এই যে ভাই বান্ডেলে বান্ডেলে লতা তার।
আচ্ছা ভিউয়ার্স দেখেন লতা তার এবং এই দশ কয়েল তার পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। ওকে, বান্ডেল বান্ডেল ভাই।
ভাই এলাকা থেকে কিনতে গেলে কয়েল কত করে কিনেন?
আচ্ছা, গজই তো ভাই কিনি আমরা বিশ টাকা করে ভাই।
বিশ টাকা গজ। আমার কাছ থেকে কয় টাকা গজ নিবেন ভাই?
কয় টাকা গজ নেবো ভাই?
মাত্র এক টাকা গজ।
এক টাকা গজ দিবেন ভাই।
যেটা নিবেন এক টাকা গজ, দশ কয়েল এক হাজার টাকা, দশ কয়েল এক হাজার।
দশ কয়েল কত ভাই? দশ কয়েল তার এক হাজার টাকা দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, দশ কয়েল এক হাজার। জি ভাই, দিয়ে দিছি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন গুইনে কিন্তু দশ কয়েল তার নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এই রেটে তো ভাই কেউ দিবে না ভাই।
ভাই আমি আপনাদের আগেই বলছি যে মাল আমরা নিজেরা কারখানায় তৈরি করি এবং নিজেরা ইনপুট করি, যার কারণে এত কমে ভাই আমরা দিতে পারতেছি।
আচ্ছা, পিসে হিউজ পরিমাণ ভাই, ওইগুলা কি কালেকশন ভাই?
ভাই ওইগুলো হচ্ছে আমাদের ডিসপ্লে এবং সব যত সব প্রোডাক্টের কালেকশন আছে এই জায়গায় আছে, এই জায়গায় পাইয়ে যাবো।
এই জায়গায় পেয়ে যাবে। আচ্ছা, এইগুলো আবার কি ভাই? কালার
ভাই এগুলো হচ্ছে রং বেরঙের, যারা বাসা বাড়ি দোকান সাজাইতে যায় তাদের জন্য এইগুলা।
অবশ্যই ডেকোরেশন করতে চাই তাদের জন্য কিন্তু এই রং বেরঙের লাইটগুলো কত করে দিবেন ভাই?
জি ভাই মাত্র হচ্ছে বিশ টাকা পিস।
বিশ টাকায় দিচ্ছেন এই কালারিং হোল্ডার ভাই।
জি ভাই।
আচ্ছা, এইগুলো আবার কি ভাই?
এই যে ভাই মাল্টিপ্লাগ, আমি কিছু মাল্টিপ্লাগের কালেকশন দেখাই দিতেছি
আচ্ছা, মাল্টিপ্লাগ ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু মাল্টিপ্লাগের কালেকশন পেয়েছেন। এই সাইডে কিছু দেখেন তো ভাই, এগুলো কি ভাই?
ভাই। এই যে মাল্টিপ্লাগ ভাই এলাকা থেকে কত করে কিনেন?
পঞ্চাশ টাকা ভাই,
পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে নেবেন একুশ টাকা, দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি সহকারে।
একুশ টাকা দিচ্ছেন দুই বছর গ্যারান্টি সহকার। আচ্ছা,
তারপর এই যে এই একটা মাল্টি আমার কাছ থেকে নেবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা ভাই। রাইস কুকার, ওভেন, ফ্রিজ সবই কি চলবে ভাই?
সবই চালাইতে পারবেন। এই যে আমার কাছে এত বড় একটা মাল্টি ভাই এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
আচ্ছা, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আমার কাছ থেকে নেবেন মাত্র একশো বিশ টাকায়, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা মালটি দিচ্ছেন ভাই।
তারপর যারা বস চৌত্রিশ মাল্টি চায় আমার কাছে আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
আচ্ছা দেখেন একশো দশ টাকা ভাই। ওকে,
তারপর যারা এই যে ভাই আট গার্ডের একটা মাল্টি, রং বেরঙের মাল্টি, আট গার্ডের, এটা নিবেন মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, আট ঘাটের মালটি একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এই কালারফুল মালটি কত দিচ্ছেন ভাই?
তারপর এই যে ভাই কালারফুল মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা দিচ্ছেন কালারফুল মালটি।
জি।
ওকে,
তারপর এই যে আরেকটা কালারিং মাল্টি মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা ভাই।
এই যে আরো হিউজ কালেকশন আছে মাল্টিপ্লাগের আমার।
আচ্ছা, এই যে ডিসপ্লেতে কিন্তু অনেক অনেক কালেকশন পেয়েছেন মাল্টিপ্লাকে ভাই।
জি
মরা ফ্যান যেটা করা জিনিস আছে নাকি ভাই?
ভাই এই যে দেখেন গরমের হইছে, সামনে হইছে গরম, যারা ক্যাপাসিটার স্টক করতে, এই যে ভাই এই একটা ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার গুলো ভাই মরা ফ্যান জেতা করে, মরা ফ্যান জেতা করে মাত্র পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কিনা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মরা ফ্যান যেটা করে ভাই মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই। আচ্ছা,
যারা ভাই ইগল ক্যাপাসিটার, ইগল ক্যাপাসিটার নিতে চায় ইন্ডিয়ান, মাত্র বত্রিশ টাকা কিনা, মাত্র বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকা কিনা ভাই। আচ্ছা,
এই যে ভাই এখন আয় পড়লো যে ভাই একটা হট কালেকশন, একদম হট কালেকশন, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের ভিতরে জ্বালায় পড়ে যে কোনো সমস্যা হোক আমার কাছে আনবেন, আমি আবার আপনারা নতুন দিব, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
একদম হট কালেকশন। আচ্ছা, নতুন দেব মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, মাত্র পঞ্চান্ন টাকা কিন্তু এই ক্যাপাসিটি পেয়েছেন ভাই।
জি
ওকে, এই সাইডে হিউজ ভাই উঁচু হয়ে রয়েছে ভাই, কি এগুলা ভাই?
ভাই এগুলো হচ্ছে আমাকে লাইটের রাস্তা না ভাই, আইবেন আর নিজের হাতে লাইট লিয়ে যাবেন ভাই, আইবেন আর নিজের হাতে লিয়ে যাবেন।
আচ্ছা, লাইটে কি ভাই? আচ্ছা, আসবে নিজে হাতে লয়ে যাবে ভাই।
এই যে ভাই ফাইভ ওয়াট মাত্র দশ টাকায় কিনা, মাত্র দশ টাকায়।
আচ্ছা, ফাইবার কত দিচ্ছেন ভাই? মাত্র দশ টাকা কিনা ভাই।
এরপরে এই যে দেখেন ভাই রং বেরঙের ডিম লাইট, এগুলো পড়লেও ফাটে না ভাই, পড়লেও ফাটে না, মাত্র দশ টাকা পিস কিনা, মাত্র দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কালারফুল ডিম করলে ঘটে না ভাই, মাত্র দশ টাকা পিস কিনা ভাই।
এই যে ভাই এই একটা চায়না ডিব্বা এলাকা থেকে কিনতে গেলে কত লাগে?
আচ্ছা, কত লাগে ভাই? কমপক্ষে ভাই পঞ্চাশ ষাট,
কমপক্ষে পঞ্চাশ ষাট, আমার কাছে নেবেন মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা,
তারপর যারা ছয় মাস গ্যারান্টি লাইট নিতে চায় আমার কাছে ছয় মাসের গ্যারান্টি লাইট পাইবেন মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
হুম, মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা,
যারা এক বছর গ্যারান্টি লাইট নিতে চায় আমার কাছে এক বছর গ্যারান্টি লাইটও আছে মাত্র আশি টাকা এক বছরের গ্যারান্টি, আশি টাকা এক বছরের গ্যারান্টি।
এক আশি টাকা দিচ্ছেন। ওকে ভিউয়ার্স, দেখেন লাইটে কিন্তু আস্থানা কিন্তু এখানে বললেই চলে, একদম সাশ্রয় মূল্যে কিন্তু ভিউয়ার্স লাইটের কালেকশন গুলো ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন ভাই। ভাই দোকানে আবার কি কালেকশন দেখবো ভাই? হিউজ।
মাল্টি মাত্র নয় টাকা পিস কিনা, নয় টাকায় কিনে তিরিশ টাকা বিক্রি।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিন মাল্টি, নয় টাকা পিস কিনা। আচ্ছা,
এই যে এই একটা মাল্টি আছে মাত্র বারো টাকা পিস কিনা, মাত্র বারো টাকা পিস।
হুম, মাত্র বারো টাকা পিস কিনা।
এই যে ভাই থ্রি পিন একটা মাল্টি এলাকা থেকে কত করে কিনেন?
কত ভাই? কমপক্ষে তো আশি টাকা,
আশি টাকা। আমার কাছ থেকে নেবেন মাত্র ছাব্বিশ টাকায়, মাত্র ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা ভাই। আচ্ছা,
তারপর আমার কাছে আছে সার্কিট ব্রেকার, এলাকা থেকে কত করে কিনেন?
ওকে, কত ভাই? আড়াইশো,
আড়াইশো। আমার কাছ থেকে নেবেন মাত্র আশি টাকা, আশি টাকা।
আশি টাকায়। আচ্ছা, দেখেন সার্কিট ব্রেকার কিন্তু পেয়েছেন মাত্র আশি টাকায়,
তারপর যারা যারা পাঁচ বছরের guarantee plus hundred percent auto কাজ করে ওই ওই সার্কিট ব্রেকার নিতে চান, এটা আছে একশো দশ টাকা সিঙ্গেল আর ডাবলটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি ভাই,
ওকে, দেখেন ভিউয়ার্স, সার্কিট ব্রেকার তো কোনো কমতে না ভাই, হিউজ পয়েন্ট কালেকশন ভাই।
জি। তারপর আমার কাছে আছে টেস্টার মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
টেস্ট ষাট টাকায় দিচ্ছেন টেস্টার। আচ্ছা, টেস্টে তো অনেকগুলো মডেল আছে দেখা যায়।
জি ভাই। তারপর এই যে টুইন, যারা রং বেরঙের টুইন টেস্টার নিতে চায় মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা।
তেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছেন এগুলা।
জি, তেরো টাকা পঞ্চাশ পয়সা। আর যারা সবচেয়ে হেভি টেস্টার নিতে চায়, এই একটা টেস্টার আছে মাত্র ছাব্বিশ টাকা পিস কিনা।
আচ্ছা, মাত্র ছাব্বিশ টাকা দিচ্ছেন ভাই এটা ভাই।
জি ভাই, মাত্র ছাব্বিশ টাকা,
ওকে, এগুলা খুচরা বাজারে কত টাকা সেল করে ভাই?
সত্তর থেকে আশি টাকা।
সত্তর থেকে আশি টাকা সেল করে ভাই।
জি। তারপর আমার কাছে আছে ব্যাট সুইচ ভাই, এই যে রং বেরঙের কালারিং ব্যাট সুইচ মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
ওকে, বেডসাইড কালেকশন, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র দশ টাকা পিস। আচ্ছা,
যারা একটু ভালো মানের ব্যাট সুইচ নিতে চায়, এই যে এটা আছে একটা চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস।
চোদ্দ টাকা পিস। আচ্ছা, মাত্র চোদ্দ টাকা কিন্তু ভিউয়ার্স আপনারা ভালো মানে বেডশিট কালেকশন পেয়েছেন।
জি
ভিউয়ার্স দেখেন অসংখ্য পরিমাণ কিন্তু কালেকশন ভাইদের সঙ্গে। অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন এবং কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের ইলেকট্রিক মাল নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন।
জি
আর বেকার যারা ভাই আছে তার মধ্যে কত কত টাকা ভাই?
ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা নিয়ে কি আপনাদের এখানে বিজনেসটা করতে পারবে ভাই?
জি ভাই, পাঁচ হাজার টাকা কিভাবে পঞ্চাশ হাজার টাকা বানাই তো এটা আপনি আসেন আমাদের কাছে, আইসা দোকানের মধ্যে বসেন, বসে রেট গুলো যাচাই করেন, যাচাই করে দেখেন যদি ভালো হয় ব্যবসাটা করেন। কিভাবে পাঁচ হাজারে পঞ্চাশ হাজার বানাইতে হয় আমি সানি আপনাদেরকে শিখাই দিব।
শিখিয়ে দেবো।
জি ভাই, আমাদের লোকেশন রয়েছে Dhaka Gulistan Sundarban square super market.
আর আপনাদের লোকেশনটা কোথায় ভাই? আচ্ছা, এটা আছে ওকে, এটা কয় নাম্বার গেট ভাই?
গেটটা দেখাই দেন, এই যে দুই নাম্বার গেট, দুই নাম্বার গেট দিয়ে ঢুকলে মা ইলেকট্রিক দুইশো দুই নাম্বার দোকান।
দুই নাম্বার গেটে ঢুকলে আছে মা ইলেকট্রিক। হ্যাঁ ভাই, আচ্ছা
জি ভাই, মার্কেটের ভিতরে মা ইলেকট্রিক নামে কিন্তু অনেক দোকানই আছে, কিন্তু অরিজিনাল মা ইলেকট্রিক দুই নাম্বার গেট দুইশো দুই নাম্বার দোকান মা ইলেকট্রিক। আর আসলে ইনশাল্লাহ সবসময় আমারে পাইয়া যাবেন।
মা ইলেকট্রিক। আচ্ছা, তো সানি ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।